বিএনপির ভুলের কারণে বাংলাদেশ এক নতুন পরিস্থিতির মুখে। বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জনাব Wakaruzzaman একটা সতর্ক বার্তা দিয়েছেন। আরো সহজে যদি বলি, হুমকি দিয়েছেন, ধমক দিয়েছেন। কাকে ধমক দিয়েছেন, কাকে হুমকি দিয়েছেন আসছি। এ হুমকির পরিস্থিতির জন্য কে দায়ী এবং এর আলটিমেট ফলাফল কি, আমি সেদিকে আসবো ডিটেলস। এক কথা যদি বলি, জেনারেল Wakaruzzaman হুমকি দিয়েছেন, ধমক দিয়েছেন এবং ওয়াকারুজ্জামানের হুমকি আমলে নিলে বলতে হয় বাংলাদেশ এখন সেনা অভ্যুত্থানের মুখে। সহজে যদি বলি, Wakaruzzaman বক্তব্যের সার কথা যে এই রাজনৈতিক হানাহানি, অস্থিরতা, দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি, এগুলো যদি ঠিক না হয় তাহলে সেনাবাহিনী পাওয়ার নিয়ে নেবে। আমি এর ব্যাখ্যা এভাবেই করতে চাই। সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা যে আমাদের জুলাই বিপ্লবে তারা অসামান্য অবদান রেখেছে, যদিও প্রথম দিকে বিতর্কিত ভূমিকা রেখেছিল, কিন্তু শেষ দিকে ওয়াইজ ডিসিশন নিয়েছে। তারা জনগণের কাতারে ছিল এবং আমি এখনও বিশ্বাস করি জনগণের কাতারে সেনাবাহিনী থাকবে। তবে এটাও ঠিক, ওয়াকারুজ্জামানের বক্তব্য আমি বিশ্লেষণ করব, তার আগে বলে নিই, দেশে প্রয়োজন হলে জরুরি অবস্থার পক্ষে আমি, সরাসরি সেনা শাসনের পক্ষে নই, জরুরি অবস্থার পক্ষে। কারণ দেশে চাঁদাবাজি চলবে, মানুষ মারা যাবে, হানাহানি চলবে, এভাবে চলতে পারে না। জরুরি অবস্থা শোকেজে সাজিয়ে রাখার জন্য নয়। আর জরুরি অবস্থা জারি করা মানে সেনাবাহিনীকে অ্যাবসলিউট পাওয়ার দিয়ে দেয়া মাঠ নিয়ন্ত্রণের। আমি এটার পক্ষে, সেনাবাহিনী মাঠ নিয়ন্ত্রণের পাওয়ার টেক ওভার করুক, বা টেক ওভার না, সরকার অ্যাসাইন করুক, ঠিক আছে, এটার পক্ষে। কিন্তু মনে রাখতে হবে সেনাবাহিনী সরকারের অধীনে কাজ করছে, সেনাবাহিনীর অধীনে সরকার নয়, সরকার সেনাবাহিনীর অধীনে। আসুন দেখি যে কি সতর্ক বার্তা দিয়েছেন। ডিসেম্বরের মধ্যে নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশার কথা জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল Wakaruzzaman. এটা খুবই আপত্তিকর। এই জায়গাটা এই জায়গাটা আমরা সন্দেহ করতে চাই এবং এই জায়গাটা আমরা পাল্টা সেনাপ্রধানকে সতর্ক করতে চাই। ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এটা তো বিএনপি চেয়েছে, আপনি বিএনপির সুরে কেন কথা বলেন? নির্বাচন কখন এটা সরকার বলবে। আর Wakaruzzaman তিনি সরকারের অধীনে চাকরি করেন, তিনি আকবারই এটা বলতে পারেন না, এটা তার অনধিকার চর্চা। ঠিক আছে, আপনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান, তাহলে বিএনপিতে জয়েন করেন অথবা সরকারের উপদেষ্টা হন, কিন্তু আপনি সেনাপ্রধান হিসাবে নির্বাচনের তারিখ নিয়ে কথা বলতে পারেন না। এবং এটা মনে হয় প্রি প্ল্যান, সেনাবাহিনীর একটা অবস্থান আছে পূর্ব পরিকল্পিত। অনেক আগেও কিন্তু বলেছিল যে আঠারো মাসের মধ্যে নির্বাচন, সে আঠারো মাস হিসেব করলে কিন্তু ডিসেম্বরই হয়। অতএব এইটা আপত্তিকর। এখন বিএনপি তাকে ম্যানেজ করেছে না ভারত ম্যানেজ করেছে, এটা প্রশ্ন। তিনি জনগণের বা এই সরকারের প্রতিনিধিত্ব এখানে করতে পারছেন না, কারণ সরকার কিন্তু এইভাবে বলে নির্বাচন কখন হবে ছাত্র সরকার, এটা তিনি কেন বলবেন? আবার একদিন আগে বলেছেন যে নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত সেনাবাহিনী মাঠে থাকবে বা দায়িত্ব পালন করবে। নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত মানে এটাও বা আপনাকে কে বলতে বলেছে? এটা মানে হয় বিএনপি সেনাপ্রধানকে ম্যানেজ করেছে অথবা ভারত ম্যানেজ করেছে। কারণ দ্রুত নির্বাচন এটা হচ্ছে তিনটা জায়গার প্রজেক্ট, জনগণের প্রজেক্ট না। দ্রুত নির্বাচন চায় ভারত, দ্রুত নির্বাচন চায় আওয়ামী লীগ, দ্রুত নির্বাচন চায় বিএনপি। অতএব সেনাপ্রধান এখানে সরকার কিংবা জনগণের প্রতিনিধিত্ব করেননি এই বক্তব্যের মধ্য দিয়ে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়ার মধ্য দিয়ে নিঃসন্দেহে তিনি ভারত, আওয়ামী লীগ কিংবা বিএনপি এই তিন গ্রুপের যে কোনো একটা গ্রুপের মধ্যে ম্যানেজড হয়েছেন। এই সেনাপ্রধান সেনাপ্রধানই তো ছাত্রদের বিরুদ্ধে মাঠে নেমেছিল, সেনাবাহিনী মাঠে নেমেছিল না, পরে আপনার জনগণের কাতারে ছিলেন। অতএব এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে আমরা সন্দেহের চোখে দেখতে চাই। এটা যে হঠাৎ করে বলে ফেলেছেন তা না, এটা আগেও সে আঠারো মাস আবার এই ডিসেম্বর মিলে যাচ্ছে। এখন এমন সময় আঠারো মাসের কথা বলেছেন, তখন কিন্তু বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলেনি। এজন্য তাহলে আমাদের সন্দেহটা আরেকটু কনক্রিট হয় যে বিএনপি না, এটা কি তাহলে ভারত থেকে কোনো সিগন্যালের ভিত্তিতে বলছেন কিনা? কারণ ভারত অনেক আগে থেকে দ্রুত নির্বাচন চায়। সজীব ওয়াজেদ বলেছিল যে মোদিকে নাকি বলেছে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে বাংলাদেশে। এরপরে আসেন সতর্কবার্তাটা, হানাহানি না করে দিন শেষে জাতি ও জাতির দিকে খেয়াল করে এক থাকতে হবে। যদি নিজেরা কাদা সরাসরি করেন দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি সতর্ক করে দিচ্ছি, পরে বলতে পারবেন না যে সতর্ক করিনি। এটা একটা কঠিন সতর্কবার্তা এবং এক ধরনের হুঁশিয়ারি। এই যে সতর্ক করে দিচ্ছি, পরে বলতে পারবেন না সতর্ক করিনি, মানে এইটা কেন বলছে? এর অর্থ হচ্ছে, এটা আমার ব্যাখ্যা, যে তিনি বলবেন মানে এটা বোঝাতে চাচ্ছেন যে আপনারা হানাহানি কাদা সরাসরি করতে করতে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি এভাবে বেশি দিন খারাপ থাকে তাহলে তো সেনাবাহিনী পাওয়ার টেক ওভার করতে বাধ্য হবে। আর সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিলে তখন বলতে পারবেন না যে আপনার ক্ষমতা নিয়েছেন কেন, আগে তো বলেননি। তবে হ্যাঁ, আমি মনে করি যে আমি সেনাবাহিনী পাওয়ার নেবে এটা কখনোই এক্সপেক্ট করি না, তবে জরুরি অবস্থা জারি হোক প্রয়োজনে, এটা চাই। এজন্যে সতর্কবার্তাটা আমল করা উচিত আমাদের, বিশেষ করে বিএনপি এবং জামাতের, এক্সক্লুসিভলি বিএনপির। কারণ এখন হানাহানি কাদা সরাসরি করছে বিএনপি। বিএনপির কারণে দেশে অস্থিতিশীলতা, চাঁদাবাজি, লুটপাট সবকিছু বিএনপির কারণে। অন্য কোনো গোষ্ঠী এখন মারামারি বা এই চাঁদাবাজি বা সামাজিক বিশৃঙ্খলা জড়ায়নি, অন্য কারো কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটেনি, সব কিছুর নেপথ্যে বিএনপি। অতএব দেশে যদি সেনা শাসন বা সেনা অভ্যুত্থান আসে তার জন্য দায়ী থাকবে বিএনপি।
মূলত এই জরুরি অবস্থা বা সেনা অভ্যুত্থান বা সেনা শাসন দুইটার একটার হুমকি এখানে আছে ওয়াকারুজ্জামানের বক্তব্যে, যে সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আর বসে থাকতে পারে না, আমরা দায়িত্ব নিয়ে নিলাম, আর এরকম ঘোষণা দিতে পারে যদি। এই জন্য রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, দেখেন বিএনপি অলরেডি কিছুটা ভয় পেয়েছে, কারণ সেনা শাসন আসলে দিন শেষে মূল ক্ষতিটা হবে বিএনপির, আর খুশি হবে আওয়ামী লীগ, জামাতের তেমন কিছু হবে না। কেন? হ্যাঁ, এখন আবার ওয়ান ইলেভেন টাইপের সরকার আসলে জামাতের ক্ষতি। এখানে এর আগে আপনি দেখেছেন নিঃসন্দেহে দর্শক যে মির্জা ফখরুল গতকালকে ঐক্যের ডাক দিয়েছেন ফেসবুকে পোস্ট দিয়ে। রুহুল কবির রিজভী ছাত্রদল শিবিরের বিরোধ মেটাতে চেয়েছেন, যেটা কাম্য নয়। তারেক রহমান বলেছেন অযাচিত তর্ক বিতর্ক করা যাবে না। এর মানে সেনাপ্রধান এরকম কোনো ইঙ্গিত হয়তো বা তাদেরকেও আগে দিয়ে দিয়েছেন যে ভালো হয়ে যান, নইলে কিন্তু খবর আছে। এই জন্যে সব দায় বিএনপির। বিএনপি ভালো হয়ে গেলেই সমস্যার সমাধান, বিএনপি ভালো হলে দেশে সেনা শাসনের কোনো প্রয়োজন হবে না বা জরুরি অবস্থার প্রয়োজন হবে না। তো আমরা বিশ্বাস করতে চাই জেনারেল ওয়াকারুজ্জামান দেশের স্বার্থেই কাজ করবেন। দেশে যদি স্থিতিশীলতা না আসে সর্বোচ্চ জরুরি অবস্থার কথা বলবেন, পরামর্শ দিবেন, এর চাইতে বেশি কিছু না। অথবা সেনাবাহিনী আরও পাওয়ার চাইবেন মাঠ কন্ট্রোলের, নট সেনা শাসন। সেনা শাসন এটা শাসন করা, এটা আপনাদের কাজ নয়, এটা অবৈধ। আর এটাও ঠিক, এটাও মনে রাখতে হবে ওয়াকারুজ্জামানকে বাস্তবতা, যদি সেই পথে হাঁটেন তাহলে এটা ভুল হবে। কারণ বাংলাদেশে এখন আশির দশকে নাই যে সকাল সন্ধ্যা সেনা অভ্যুত্থান হবে। বাংলাদেশের মানুষ এখন যে সচেতন, যে এক্সাম্পল সৃষ্টি হয়েছে, তাতে সেনাপ্রধান ক্ষমতা নিলে টিকতে পারবেন না, জনগণ পিটিয়ে ভারত পাঠিয়ে দিবে। অতএব এই ভুল আশা করি করবেন না, তবে প্রয়োজনে জরুরি অবস্থার কথা ভাববেন। এই পরামর্শ আমরা দিতে পারি, এটা আমাদের টেক। দর্শক, মাননীয় প্রধান উপদেষ্টাকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এভাবে না বলাটাও আপত্তিকর, এটা হয়তোবা খেয়াল করেনি, অন্যান্য সময় বলেছেন। ডিসেম্বরের মধ্যে নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা কথা জানিয়েছেন। এই প্রত্যাশা তার এই দায়িত্বশীল জায়গা থেকে কাম্য নয়, এটা সন্দেহজনক। এই পয়েন্টটা আমরা তুলে ধরলাম। জাতীয় শহীদ সেনা দিবসে রাওয়া ক্লাবে আয়োজিত ফটো এক্সিবিশনে তিনি কথা বলেন। দেখেন, বিএনপি জামাতকে সামনে বসিয়ে তারপরে এই নসিহত করেছেন, এর মানে সতর্কতা করেছেন বিএনপি জামাতকে, বিশেষ করে বিএনপিকে আমি মনে করি, কারণ জামাত তো আর অন্যায় করছে না। এদিকে সেনাপ্রধান বলেন, আজকে একটা কথা পরিষ্কার বলতে চাই, আমরা অন্য আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, এমন মানে তিনি বলছেন সেনা অভ্যুত্থান, অন্য কোনো আকাঙ্ক্ষা নাই মানে সেনা অভ্যুত্থান করবেন না, জনগণ যাতে ভালো থাকে। এজন্য বলবো আপনি যদি দেশে বিএনপি যদি ভালো না হয় তাহলে জরুরি অবস্থা জারি করতে বলবেন, তারপরে আপনি দায়িত্ব পালন করবেন সরকারের অধীনে, ডক্টর ইউনূস সরকারের অধীনে। তিনি বলেন, আজকে পুলিশ সদস্যরা কাজ করছে না, নানান কারণে অনেকেই জেলে, র্যাব বিজিবি পেনিকড। দেশের শান্তি রক্ষার দায়িত্ব শুধু সেনাবাহিনীর না, আনসার বাহিনী আছে। ত্রিশ হাজার সেনা সদস্য নিয়ে আমরা কিভাবে করব? নির্বাচন নিয়ে সেনাপ্রধান বলেন, আমার মনে হয় আমরা নির্বাচনের দিকে ধাবিত হচ্ছি। আঠারো মাসের কথা বলেছিলাম, ডিসেম্বরের মধ্যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, এটা সন্দেহজনক। সবাইকে এক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, হানাহানি না করে, হ্যাঁ এক থাকতে হবে, এর আহ্বান সাড়া দেওয়া উচিত। দিন শেষে দেশ ও জাতির দিকে খেয়াল করে এক থাকতে হবে। যদি আমরা কাদা ছড়াছড়ি করেন ও দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে, আর সার্বভৌমত্ব বিপন্ন হলে সেনাবাহিনী বাধ্য হয়ে পাওয়ার নিতে, এটাই বুঝিয়েছে। আমি সতর্ক করে দিচ্ছি, পরে বলতে পারবেন না যে সতর্ক করিনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যতটুকু পারছেন সাহায্য করছেন। প্রধান উপদেষ্টা, এটা আরো সুন্দরভাবে বলা উচিত ছিল, এটা নিয়েও মানুষ সন্দেহ করছে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়। Wakaruzzaman বলেন, সেনাবাহিনীর উপর আক্রমণ করবেন না, সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে জানি না, আমাদের সাহায্য করেন। হ্যাঁ, আমরা সাহায্যের পক্ষে, ওই যে বললাম না, তবে পাওয়ার টেক ওভার করার চিন্তা করেন না। এখন এই বিদ্বেষ কারা করে এটা বলতে পিনাকি ভট্টাচার্যের দিকে ইঙ্গিত করেছেন, আমি জানি। একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছে, অপরাধের এই অপরাধীর সুযোগ নিচ্ছে বলে জানান তারা। এখন যদি প্রয়োজন মনে করেন তাহলে জরুরি অবস্থার পরামর্শ দিবেন, that's it. এর বেশি করতে যাবেন জনগণের মুখোমুখি দাঁড় করাবেন, আর জনগণ এখন রক্ত দিতে জানে, আপনি এক মাসও টিকতে পারবেন না। যাই হোক দর্শক, বাংলাদেশ এক নতুন পরিস্থিতির মুখে বিএনপির ভুলের কারণে।